নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ তৈরি করে দেখাবো সানডে স্পেশাল মটনের ঝোল। এর জন্য পাঁচশো গ্রাম মাংস নিয়ে নিয়েছি, এক চামচ নুন, পরিমাণ মতো জিরা, হলুদ, লঙ্কা, এক চামচ টক দই নিয়ে নিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গরম ধোঁয়া উঠা ভাত আর মাটনের ঝোল বাঙালির যেমন একটা অদ্ভুত অনুভূতি। নিয়ে নিয়েছি গোটা মশলা, একটা টমেটো, দু চামচ আদা, এক চামচ রসুন, চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দেব। অল্প চিনি, গোটা মশলাটা ফোড়ন দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলো দিয়ে নাড়তে থাকবো। এক চামচ নুন দিয়ে দেব। এবার রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার আদা টমেটোটাকে ভালো করে ভেজে নেব। ম্যারিনেট করে রাখা মাংসটাকে তুলে দেব। মাংসটাকে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে অল্প আঁচে ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে তেল ছাড়ে ততক্ষণ নাড়াচাড়া করে কষাতেই হবে। মাংসটা থেকে তেল ছেড়ে গেছে, এবার মাংসটার মধ্যে জল দিয়ে দেব। প্রেসার কুকারের মধ্যে মাংসটাকে তুলে দিয়ে দুটা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। রেডি সানডে স্পেশাল মটন। দেখতে খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।